আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি নিউ চাঁদনি ফ্যাশন থেকে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। কারচুপি বুটিক্সের থ্রি পিস আজকে দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বার নাম্বারে। সো আমরা প্রথমে এটা দিয়ে স্টার্ট করছি, যেটার মধ্যে কালার তিনটা। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই। পুরোটা হচ্ছে স্কিন প্রিন্ট করা এবং গলায় হচ্ছে এরকম কারচুপি ওয়ার্ক করা, মিররের কাজ, জামার নিচেও সেম কাজ করা। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামা, এটার সাথে থাকবে হচ্ছে আপনার, এটা সালোয়ারটা দেখা গেছে, সালোয়ারটা সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে হচ্ছে সেম স্কিন প্রিন্ট করা থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, আর সাথে ওড়না যেটা আছে, ওড়নাটা হবে এই যে কটনের মধ্যে বড় এবং হচ্ছে পুরো ওড়নাটা প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে? এই পাশটা, এই পাশটা বারোশো পঞ্চাশ, অফার প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, একদম অফার প্রাইস।
এগুলোর সাইজ হবে কত? বডি সাইজ?
প্রত্যেকটা সাইজ থাকবে আপু, ফ্রি সাইজ।
আচ্ছা, মানে এগুলো সাইজ হবে মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, আটত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে। ছত্রিশ থেকে, আচ্ছা ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ। কালার দেখাচ্ছি এটার, এটার কালার রয়েছে এটার মধ্যে মেরুন কালারটা। জামাটা শুধু খুলে দেখাই, জামাটা এই যে। প্রাইসটা একবার একটু বলে দিই, এটার প্রাইসটা কত পড়বে?
বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কারচুপি কাজের থ্রি পিস পাচ্ছেন। সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আরেকটা কালার হবে বটল গ্রিন কালার, ঠিক আছে? এই যে প্রত্যেকটা ড্রেস আমি একটু খুলে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে প্রাইসটা একই না, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, দাম বারোশো পঞ্চাশ। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই ব্ল্যাকটা, ঠিক আছে? এই ব্ল্যাকটা দেখাবো, হাতা এরকম কাজ করা, গলায় কাজ, জামার নিচে একটা খুব সুন্দর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার বাকি কালার, মানে বাকি আর একটা কালার একটু খুলে দেখাই।
হাতেও কাজ আপু।
হ্যাঁ, হাতায়ও কাজ করা। এটা পেঁয়াজ কালারটা দেখাচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, পুরোটাই কাজ করা। এটা কিন্তু এই যে দেখুন ডলার ওয়ার্ক, হাতা এরকম একটু বাঁকা করে ধরি, বাঁকা, হ্যাঁ এদিকে বাঁকা। এই যেটা হাতাতে এরকম কাজ আছে, সেমটা জামার নিচে কাজ আছে। এটা সালোয়ার দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে স্কিন প্রিন্ট করা। এই যে হ্যাঁ, এই যে স্কিন প্রিন্ট করা নিচে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে এইটা, বড় ওড়না এবং পুরো ওড়নাটা স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
চোদ্দশো,
চোদ্দশো টাকা। এটার কালারগুলো দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এভাবেই দেখাই, ভাঁজ করে দেখাই, সমস্যা নেই। এই যেটা একটা হচ্ছে সি গ্রিন কালার, দেন আরেকটা হবে ব্রাউন কালার, তারপরে আরেকটা হবে মেরুন কালার, আর গ্রিনটা খুলে দেখাই, জামাটা খুলে দেখাচ্ছি। প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো।
এই যে গ্রিনটাও খুব সুন্দর, চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন, রেডিমেড থ্রি পিস চোদ্দশোতে। আর একটু হ্যাঁ নিচু করে হালকা বাঁকা, এই যে এটার সাইজ হবে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, সাথে সালোয়ার না রেড মেরুন কালারের মধ্যেই থাকবে, ওড়নাটা ম্যাচিং এ, সালোয়ারটা কন্ট্রাস্টে। এখন দেখাবো হচ্ছে এইটা, এটা এই কালারটা দেখাই। এটা দেখুন, এটা ওয়াইন কালারের মধ্যে, ওয়াও ড্রেসটা খুবই সুন্দর। এইটা কিন্তু মাঝখানে কাজ করা, ঠিক আছে? মাঝখানে কাজ, জামার নিচে কাজ, ব্যাক সাইডের প্যানেলও কাজ, ঠিক আছে? পুরো ড্রেসটা কিন্তু এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ড্রেসের হাতা, স্যালোনা দেখাবো। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে গোল্ডেন কালারের মধ্যে, নিচে হালকা স্কিন প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা অনেক বড় এবং পুরোটা প্রিন্ট করা থাকছে, বারোশো পঞ্চাশ, তাই না? কালার দেখাবো, এটা ওয়াইন কালার, পার্পেল কালার ছিল, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার। জামাগুলো খুলে দেখাই, জামাটা প্রত্যেকটা খুলে দেখাই। সালোয়ার হবে গোল্ডেন আর ওড়না ম্যাচিং এ, ঠিক আছে? তো এই জন্য ড্রেসগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইস একই। বাকি কালার দেখাচ্ছি। এটা একটা আছে যেটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে। আরেকটা কালার হবে এটা অ্যাশ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা পড়বে এটা বারোশো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ চাঁদনি ফ্যাশন শপের নাম ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার এক বাই উনআশি ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।